হ্যালো গাইস, দেখো আমার মা ডিম রান্না করছে। আজকে বৃহস্পতিবার, আজকে আমার স্কুল আছে, তাই আমার টিফিনে দেওয়ার জন্য ডিম রান্না করছে। এ দেখো আলু কেটে ছুলে নিয়ে এসে এরপরে গরম মশলা দেখো ভেজে নিচ্ছে। ভালোভাবে ভেজে নিতে হবে গরম মশলা। লাল লাল মতো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে, সয়াবিন তেল, সরষের তেল সরি। তেল গরম হওয়ার পর এর ভেতরে পরিমাণ মতো হলুদ আর লবণ দিতে হবে। এরপর ডিমগুলোকে দিয়ে দিতে হবে, সেদ্ধ ডিম। এরপরে নাড়াচাড়া করে নিতে হবে। ডিমগুলো লাল লাল হয়ে যাওয়ার পর নামিয়ে নিতে হবে। নামানোর পর কড়াইতে তেলে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজের ভিতরে একটু জিরে আর দুটো তেজপাতা দিতে হবে। তারপরে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তারপরে আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনে বাটা জিরে বাটা, তারপর হচ্ছে ঝাল ঝাল বাটা, এইসব দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। লাল লাল হয়ে গেলে এর ভেতরে এক চামচ এক চিমটি হলুদ, পরিমাণ মতো লবণ এবং আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে একটু গরম জল করে নিতে হবে। মশলার ভিতরে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিতে হবে। প্রথমে আলু দিতে হবে, তারপরে ডিম। আলু দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ভেজে রাখা সেদ্ধ ডিম দিয়ে দিতে হবে। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাগুলো ডিম এবং আলুর সাথে ভালোভাবে মিশে যায়। একটু কষা কষা হয়ে গেলে তার ভিতরে গরম করে রাখা জল দিয়ে দিতে হবে। জল যখন টকবক করে ফুটবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে। ভেজে রাখা গরম মশলা বাটা দিয়ে দিতে হবে এর ভিতরে।
দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ডিম এর তরকারি।